ঝিনাইদহ জেলার সদর থানাধীন বিজয়পুর বাজার এলাকা হতে বিশেষ অভিযান পরিচালনা করে হত্যা মামলার একজন পলাতক আসামিকে ছয় দিনের মধ্যে গ্রেফতার করেছে র‍্যাব ছয়। র‍্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিন যাবৎ পালিয়ে থাকা বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত হত্যা মামলার আসামিদের গ্রেফতারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করে জনগণের বিশ্বাস ও আস্থা অর্জন করে আসছে। গত চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার ভিকটিমের পিতার সাথে কাদা খেলা নিয়ে ভগবাননগর গ্রামস্থ আদিবাসী পাড়া কালী মন্দিরের কাছে আসামিদের সঙ্গে কথা কাটাকাটি হয়। উক্ত বিষয় নিয়ে আসামি এবং ভিকটিমের পরিবারের মধ্যে মনোমালিন্য চলতে থাকে। এরই প্রেক্ষিতে রাত আনুমানিক আটটা তিরিশ ঘটিকার সময় ভিকটিমের পিতা সুনীল বিশ্বাস পনেরো নং ফুলহরি ইউনিয়নের ভগবাননগর গ্রামস্থ জৈনক মোহাম্মদ মনিরুল শাহ এর মুদি দোকানের সামনে ইটের সলিং রাস্তার উপর পৌঁছালে আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে সুনীল বিশ্বাসের পথ রোধ করে মারপিট শুরু করে। উক্ত সুনীল বিশ্বাসের চিৎকারে পাশের দোকানে বসে থাকা ভিকটিম স্বাধীন বিশ্বাস তাহার বাবাকে বাঁচানোর জন্য এগিয়ে আসলে আসামিগণ ভিকটিমকে হত্যার উদ্দেশ্যে বাঁশের লাঠি দিয়ে মাথার বিভিন্ন অংশে আঘাত করে। উক্ত আঘাতে ভিকটিম গুরুতর জখমপ্রাপ্ত হয়ে স্থানীয় লোক মারফত ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি হয়। পরবর্তীতে ভিকটিম চিকিৎসাধীন অবস্থায় গত পনেরো চার দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা তিপ্পান্ন ঘটিকায় মৃত্যুবরণ করেন। এ বিষয়ে ভিকটিমের পিতা বাদী হয়ে পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে চোদ্দ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা আরও দশ থেকে বারো জনকে আসামি করে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ঘটনার বিষয়ে র‍্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং উক্ত হত্যা মামলার একজন পলাতক আসামিকে সাত দিনের মধ্যে গ্রেফতার করে র‍্যাব গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় অদ্য বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ আনুমানিক দুইটা বিশ ঘটিকার সময় র‍্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হত্যা মামলার এজাহারভুক্ত একজন পলাতক আসামি ঝিনাইদহ জেলার সদর থানাধীন বিজয়পুর বাজার এলাকায় অবস্থান করছে। উক্ত সংবাদপ্রাপ্ত হয়ে আভিযানিক দলটি ঘটনার সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে ঝিনাইদহ জেলার সদর থানাধীন বিজয়পুর বাজার হতে একটি বিশেষ অভিযান পরিচালনা করে হত্যা মামলার এজাহারভুক্ত পলাতক আসামি এক অধীর বিশ্বাস, পিতা মৃত কার্তিক বিশ্বাস, সাং ভগবাননগর, থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানায় হস্তান্তর করা হয়। সুলতানার এনাম, bjtv news.